আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো PippitAI sign up new users only SproutGigs এই কাজটি আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেই প্রসেসটি হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। এই ভিডিও দেখলে আপনারা সহজে হচ্ছে এই কাজটি কমপ্লিট করতে পারবেন। এটা শুধু নিউ ইউজার্স প্রথমবার একবারই আপনারা কমপ্লিট করতে পারবেন। তো এই কাজটাতে আসার পর আপনারা নিচে দেখতে পাবেন এটার গাইডলাইন এখানে দেওয়া আছে, এটা কীভাবে করবেন। প্রথমে আমাদেরকে তাদের ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দেওয়া আছে। ফার্স্টে আমরা হচ্ছে এই ওয়েবসাইটের লিঙ্কটা ওপেন করব। এর পরবর্তীতে আমাদের সাইন আপ করতে হবে। এন্ড 3 নম্বর স্টেপের মধ্যে দেওয়া আছে যেখানে একটা তারা এক্সাম্পল একটা স্ক্রিনশট দিয়ে রাখছে, এরকম একটা স্ক্রিনশট তুলে আমাদের হচ্ছে প্রুফ হিসেবে এটা জমা দিতে হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা হচ্ছে এখানে যাতে তাদের যে PippitAI ওয়েবসাইটে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কটা আমরা ওপেন করব। তো ওপেন করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো ইন্টারফেস শো হওয়ার পরে আমরা এখানে সাইন আপ করবো। তো উপরে দেখতে পাবেন স্টার্ট ফর ফ্রি একটা বাটন উপরে দেওয়া আছে, আপনারা জাস্ট এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের জিমেল দিয়ে এখানে লগ ইন করবেন। কন্টিনিউ উইথ গুগলে ক্লিক দিবেন। তো এখানে গুগলে ক্লিক দিলে আপনাদের যে জিমেলগুলো লগ ইন করা আছে সেই জিমেলগুলো এখানে শো হবে। তো আপনারা যে জিমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই জিমেলটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, সেই জিমেলে ক্লিক দিলে এখানে কন্টিনিউ অপশন আসবে, কন্টিনিউ ক্লিক দিবেন। কন্টিনিউ ক্লিক দিলে এখানে আপনাদের সাইন আপ কমপ্লিট। দেন পরবর্তী স্টেপে এখানে আপনাদের বার্থ ডে দেওয়া লাগবে। তো প্রথমে হচ্ছে আপনাদের জন্ম সালটা এখানে দিতে হবে, তার পরবর্তীতে মাস, তার পরবর্তীতে ডে দেওয়ার পরে আপনাদের হচ্ছে এখানে কাজ কমপ্লিট। তো দেখতে পাচ্ছেন যে আমাদের হচ্ছে এখানে সাইন আপ কমপ্লিট। এর পরবর্তী স্টেপে আমাদেরকে বলছে যে তারা এখানে এক্সাম্পল একটা স্ক্রিনশট দিয়ে রাখছে। তো স্ক্রিনশটটা আমরা ওপেন করি। সেখানে স্ক্রিনশটটা ওপেন করে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ইমেজ আসতেছে না। তো আপনারা যখন এখানে স্ক্রিনশট ওপেন করবেন দেখবেন এখানে একটা এক্সাম্পল ইমেজ দেওয়া থাকবে। তো ইমেজটা হচ্ছে এখানে আপনাদের উপরে যে প্রোফাইল একটা অপশন দেখতে পাবেন, pippitAI যে অ্যাকাউন্ট করার পরে এখানে দেখতে পাবেন যে একটা প্রোফাইল অপশন আছে ডান পাশে উপরে কর্নারে। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে যে ড্যাশবোর্ডটা শো হবে এটা একটা স্ক্রিনশট নেবেন, নেওয়ার পরে এটা জমা দিয়ে দেবেন। তো আমার হচ্ছে স্ক্রিনশটটা এখানে একটা স্ক্রিনশট নিতে হবে আমার। ওই প্রোফাইলে ক্লিক দেওয়ার পরে এখানে যে পেজটা আসবে ওই পেজটার ফুল পেজের একটা স্ক্রিনশট নেবেন। ফুল পেজের একটা স্ক্রিনশট নেওয়ার পরে জাস্ট হচ্ছে আমরা এখানে হচ্ছে প্রথমে হচ্ছে আমাদের স্ক্রিনশটটা এখানে জমা দিব। দেওয়ার পরে পরবর্তীতে email address use to sign up, অর্থাৎ আপনি যে ইমেল দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছেন সেই ইমেল অ্যাড্রেসটাই আপনাদের এখানে 2 নম্বর স্টেপে আমাদের দিতে হবে প্রুফ হিসেবে।
তো আমি যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করছি সেই ইমেলটা আমি এটা কপি করব। কপি করার পরে এখানে ইমেলটা বসাবো। ইমেলটা দেওয়ার পর সাবমিট প্রুফে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন যে আমাদের কাজটা কমপ্লিট, আমাদের কাজটা সাকসেসফুলি সাবমিট হয়েছে। এবার back to home page. Home পেজে হলে আমাদের হচ্ছে ফিনিশ টাস্কে আসি, উপর থেকে মাইক্রো জবস পেজে ফিনিশ টাস্ক, এখানে আসলে দেখতে পাবেন যে আমাদের pippit AI কাজটা পেন্ডিং এ আছে, এটা আমরা কমপ্লিট করে ফেলছি। তো এইভাবে হচ্ছে খুব সহজে আপনারা এই কাজটা কমপ্লিট করতে পারবেন। তো আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর এই ভিডিও দেখে সহজে আপনারা এই কাজটা কমপ্লিট করে ফেলবেন। তো আমি হচ্ছে প্রতিনিয়ত আমার চ্যানেলে বিভিন্ন টপিকের উপর ভিডিও দিয়ে থাকি। তো চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।